Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় পৌনে এগারোটা। অরিন্দম বেরিয়ে গেছে সকাল সকাল, সুমন বেরিয়ে গেছে আরও অনেক সকালে ছটার সময়, রাজুরাও বেরিয়ে গেছে। মানে সুমন সুমন বলছে অরিন্দম রাজু ওরা একসাথেই বেরোলো, কারণ এই ট্রেনটাই একটুখানি ফাঁকা থাকে, বাকি ট্রেনগুলো একদম ফাঁকা থাকে না, বাচ্চাকে নিয়ে ওঠাটা একটু মুশকিল হয়ে যায়। যাই হোক, আর এদিকে আরেকজন পুচি বুড়ি সকাল সকাল ঘন্টা বাজাচ্ছে, ঘন্টা সকাল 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 পুজো হচ্ছে। উলু উলু উলুটা দাও, হ্যাঁ আবার ঘন্টা বাজাও, উলু দাও, ঘন্টা বাজাও, বাজাও ঘন্টা বাজাও, হুম চলো ঘন্টা, হুম উলু দাও, ঘন্টা বাজাও, নম করো, হুম হুম নম করো, নম করো। বাজে এখন এগারোটা কুড়ি হয়ে গেছে। মিতাদি ওদিকে মেয়েকে ঘুম পাড়াচ্ছে, আর আমি প্রচুর বাসন হয়েছিল, কিছু বাসন মেজে রাখলাম, না হলে না লিপি দিয়ে এসে অত বাসন মাজতে গেলে আর কাচাকুচি কিছু দেওয়া হয় না। তো কিছুটা বাসন এগিয়ে রাখলাম, তাহলে মোটামুটি ঠিকঠাক ব্যালেন্সে থাকবে। আর এই যে মেয়ে সবজি নিয়ে বসে পড়েছে, মিতাদি ঘুম পাড়াতে পাড়াতে তো হাতে সময় আছে, সবজিগুলো টুক করে কেটে রেখে দিই ভিজিয়ে, তাহলে মিতাদি এসে বসিয়ে দেবে। আজকে ডিম দেবো, আজকে আর মাছ দেবো না, কালকে আবার মাছ নিয়ে আসবো। শনি রবি দুদিন মাছ খাবে, এরকমভাবেই করি, একদিন একদিন গ্যাপ দিই, একদিন একদিন নিরামিষ দিই, এরকমভাবে। দুবেলা মাছ এখন অবধি শুরু করিনি, একবেলাই মাছ খেতে গিয়ে মাথা খারাপ করে দেয়, আবার দুবেলা। চলো যাই হোক, আসছি আবার পরে।
মিহি পা কই পা? এটা পা, ঠিক ঠিক। মিহি হাত কোথায়? হাত, এইটা হাত, ঠিক ঠিক ঠিক। মিহি চোখ কোথায়? চোখ, চোখ কোথায়? হ্যাঁ এটা চোখ। মিহির নাক কোথায়? নাক, নাকে গণ্য কোথায়? গণ্য গণ্য নাক, নাক নাক কোনটা নাক ঠিক করে দেখাও। এইটা নাক। মিহির কান কোথায়? কান, কান ভট ভট। আরে আচ্ছা ঠিক আছে, কান কোথায়? কান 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 তাড়াতাড়ি দেখাও। কান, এইটা কান না, এই যে এই যে এইটা কান, এইটা কান, হ্যাঁ এইটা কান কান। মিহির মাথা কোথায়? মাথা মাথা মাথা। আচ্ছা কান আমি পরে চুকে দেবো, মাথা কোথায় আগে বলো? মাথা তাড়াতাড়ি। মিহির মাথা কই? ওইখানে আছে, ঠিক আছে। মিহির মাথা কই? মাথা, উঠে বাবা, উঠে বাবা। মিহির মাথা কোথায়? যা, মাথা নাই। চুল কোথায় তাহলে? ওই তো চুল। ও মাথা, এই তো মাথা। হাততালি দিয়ে দাও, হাততালি।
যা, এদিকে হচ্ছে ওনার ভাত রেডি, মানে রেডি হয়ে গেছে, জাস্ট একটুখানি টানিয়ে দিচ্ছি বাটার দিয়ে। আর ওই যে স্নানের জল ওদিকে রেডি হয়ে গেছে, উনি মাখছেন তেল, একদম তেল টেল মাখা হয়ে গেলে সাড়ে বারোটা বাজবে, স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে তারপর একটার দিকে খাওয়া। চলো আবার স্নান টান করিয়ে নিই, রেডি টেডি করিয়ে তারপর আবার আসছি। আমার এদিকে মোটামুটি কাজকর্ম হয়েই গেছে, শুধু কাঁচাগুলো ভেজাবো, গরম জল করতে দিয়েছি।
আর অরিন্দমের গুচ্ছের জামা কাপড় বার করে রেখেছি। গোড়া বাজারে আমি সব দেখতে পাই, কিন্তু এই আয়রন করার কোনো দোকান আমি দেখতে পাই না। আমি যাই না কেন ভাই, কি অদ্ভুত। তোমরা তো অনেকেই গোড়া বাজারে থাকো, যদি জানো এরকম মানে নর্মাল জামা কাপড় আয়রন করার দোকান আমাকে একটু বলো তো, আমার তাহলে খুব সুবিধা হয় এই আর কি। নাহলে এই জামা কাপড় আয়রন করতে না বহুত মাথা গরম হয়ে যায়, এত এত জামা কাপড় রোজ রোজ বেরোয়। যাই হোক চলো এখন ওকে স্নান টান করিয়ে দিই, খাইয়ে দাইয়ে নিই, তারপরে আবার আসছি।
উলু দাও, উলু দাও। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
চল হয়ে গেছে। হ্যাঁ বাজাবো। বাবা কি বলছে বুঝতে পেরেছো? উ
হ্যাঁ, পু উ কা পু উ সব হয়তো করতে বলছে।
উ করছি, হুম করেছি। নম করো তুমি এবারে, হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ উ করেছি, নম করো।
গনু দাদা, গনু দাদাকে, ওরে বাবা, গনু দাদাকে এত আদর, আদর করো মা।
রে,
ওরে বাবা, বাবালে বাবালে, এইরকম করে কে ঘুম পাড়ায় গনু দাদাকে? ও বাবালে বাবালে বাবালে, গনু দাদা, গনু দাদা, গনু দাদা, আদর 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 আদর। মা তুমি একটা সে ব ও আ আ একটু গরু তাকে, গরু তাকে, গরু তাকে হবে কাকে?
আর কাউকে ভালোবাসে না, গরু দাদাকে ভালোবাসে।
গরু তাকে না গনু দাদাকে? গনু দাদাকেই শুধু। আচ্ছা বাবা বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার সোনা মাতা, মাতা, আমার মাতা দেখি, আমার মাতাকে দেখি, আমার মাতাকে দেখি। ওরে বাবা বাবা বাবা, যাও গনু দাদা নিয়ে ঘুমো করতে যাও। বিকাল বেলায় উঠে মিহিবুড়ি সাজু করেছে, কিরকম সাজু হয়েছে একটু দেখাও আমার সবাইকে, দেখাও। ওরে বাবা, ওরে বাবা, এসি চালাতে হবে না, আজকে ঠান্ডা আছে, তাড়াতাড়ি একটু দেখাও। এই যে সুন্দর সুন্দর, দেখি, এই যে মিষ্টি মিষ্টি সাজু হয়েছে। ওরে বাবালি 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 বাবালি, আমার মামাটা সন্তুটা।
বাজে এখন পাঁচটা চল্লিশ। আমি আজ ব্যায়ামে যাব না, আমার আজকে অসম্ভব পা ব্যথা করছে, বা পাটা। ব্যায়ামে গেলে হাত মানে কোমর ব্যথাটা তো কমে, কিন্তু আজকে এরোবিক্সের ক্লাস থাকে, পুরো দাঁড়িয়ে না হলে বসে, মানে আমি পায়ে মানে ইয়ে বেশি লাগে স্ট্রেংথটা, অসম্ভব আমার পক্ষে আজকে করা। ঘরে বসে থাকি, বৃষ্টিও হচ্ছে বাইরে। আরেকজন এই যে শুয়ে শুয়ে জল খাচ্ছে কুচি কুচি।
থাকি ঘরে বসে, আজ আর ইচ্ছা করছে না একদম, মানে পা এই এই আবার কি, আসছি আবার পরে, পাগলি লাগছে, চুল টুলগুলো বাঁধি আসছি পরে। গোলু দাদাদের বাড়ি এসছে, দেখি চেনে কিনা। কোনটা গোলু দাদাদের বাড়ি? হ্যাঁ এটা গোলু দাদার স্কুটি। গোলু দাদার বাড়ি কোনটা? এইটা। দরজা বন্ধ, কলিং বেল বাজাও। ওইটা কলিং বেল? কোনটা কলিং বেল? কোনটা কোনটা? ডাকো ডাকো ডাকো, তুমি ডাকো। হ্যাঁ ডাকো, ডাক দাও।
কি অসুস্থ নাকি? তাকাও দিকে।
যাও গুলু দাদাকে আদর করে আসো, যাও। বাবা এই যে
আমরা এখন মুড়ি খাচ্ছি দুজনে মিলে।
এটা হচ্ছে মিহির কাপ, সুন্দর চা। এটা আমার কাপ। হাতলটা মিহি ভেঙে দিয়েছে।
বাবা আমাদের ভিডিও করে দিয়েছে, মা দিয়েছে, মিতাদি করে দিচ্ছে। হ্যাঁ বাবা করে দিয়েছে, মামা বাবা ভিডিও করে দেয়নি না, দেয়নি। চলো আমরা এখন মুড়ি খাই, আবার পরে আসছি। টাটা। মা মুড়ি খাইয়ে দাও, হাসু ভাইকে একটা মুড়ি খাইয়ে দাও তো, খাইয়ে দাও হাসু ভাইকে একটা মুড়ি খাইয়ে দাও। খাবে না, খাবে না, হাসু ভাইকে মুড়ি খাওয়াবে না, খাইয়ে দাও। এ বাবা, সব মুড়ি দিদি ভাই খেয়ে নিল, হাসু ভাই কিছু খেতে পারলো না। একটা খাইয়ে দাও হাসু ভাইকে। এ মা যা, হাসু ভাইকে দেবে না মা, দেবে না, হাসু ভাইকে দেবে না, একটা দাও হাসু ভাইকে। কিরম করে তাকিয়ে আছে দেখো মা তোমার দিকে। দিদি ভাই একটা দে, একটা দে বলছে। দাও হাসু ভাইকে, দাও হাসু ভাইকে দাও। হ্যাঁ দেবে না হাসু ভাইকে, আমি একটা দিই তাহলে হাসু ভাইকে। আমি দিই মামা, আমি দিই হাসু ভাইকে। এই হাসু ভাই কা কা কা, তুমি দাও এবার একটা। কিছুতেই দিল না দেখো। দাও মা, এরকম করতে নি, সবাইকে দিয়ে খেতে হয় শোনা, দাও। হ্যাঁ
কতদিন পর ফায়ার ফায়ার হচ্ছে, কিরম করছে, কিরম হচ্ছে
মা? ফায়ার ফায়ার, দেখি দেখি কেমন হচ্ছে ফায়ারটা, কিরকম
কেমন হচ্ছে ফায়ার, কেমন হচ্ছে? তুমি করবে? করো।
আমি করবো? আচ্ছা করছি করছি, দাও দাও।
মা করবে? মা কাকে করবে? আমার দিকে, আমার দিকে, বাবার দিকে, নিচে নিচে নিচে। আরে ওখানে না, ভয় আছে ওখানে, গরু ভয় পাবে। নিচে রাখো। ধরো।
এই এই ধাক্কা, এই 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 কোথায় চলে? আরে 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 এই ধরেছে।
বাবাকে দাও, বাবাকে দাও।
আবার রেখে দাও, রেখে দাও, নিচে রেখে দাও। এই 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 সোজা করে দাও গরু। আরে গরুকে সোজা করে রাখো, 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 নিচে নিচে। এই
এই এই যা, কোথায় চলে গেল মা? যাও যাও নিয়ে আসো। জল খাও, বাবাকে জলটা খাইয়ে দাও, খাইয়ে দাও বাবাকে।
না না
না কি বলো? হ্যাঁ খাইয়ে দাও বাবাকে, খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 হচ্ছে, ঠিক হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বলো খেয়ে নাও বাবা, খেয়ে নাও। ও মুছে দিচ্ছে, দেখো অবস্থা। হ্যাঁ
না,
মুছে দাও, মুছে দাও।
দৌড়ে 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 দৌড়ে।
আসো আসো বাবার কাছে আসো দৌড়ে।
ওরে বাবা রে, আমার সোনা
আমাকে কি আদর দেবে?
ইস, আবার কি রে দুষ্টুমি, খেলা, এটা খেলা।
আসো বাবার কাছে, বাবার কাছে, বাবার কাছে। ওদিকে না, ওদিকে না, ওদিকে না।
আবার দৌড়ে দৌড়ে দৌড়ে
এই যা, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
আসো, দৌড়ে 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 দৌড়ে।
যাও যাও বাবার কাছে। আজ এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে দুটো চ্যানেলকে একটুখানি ফলো করে দিও, Priyankar Sathe vlogs and Priyankar Sathe. Tata.